রাইস মিলের কালো ছাই ও ধোঁয়ার অভিযোগে নড়েচড়ে বসল দূষণ পর্ষদ। 4 রাইস মিলে অভিযান। Purba Bardhaman জেলার Dakhsin damodor এলাকায় রয়েছে প্রচুর রাইস মিল। এই রাইস মিল থেকে এলাকায় দূষণের মাত্রা প্রতিদিন বাড়ছে। রাইস মিলগুলির ছাই আরামবাগ বর্ধমান 7 নম্বর রাজ্য সড়কে যত্রতত্র ফেলা হচ্ছে। সামান্য বাতাসে সেই ছাই উড়ে পড়ছে 7 নম্বর রাজ্য সড়কে যাতায়াত করা বিভিন্ন যানবাহন চালকদের চোখে। ফলে বাড়ছে পথ দুর্ঘটনা। এই যন্ত্রণা দক্ষিণ দামোদরবাসীদের দীর্ঘদিনের। তার উপরে মিলের পচা জল চাষের জমিতে ঢুকে ধান নষ্টের অভিযোগে প্রায়শই সামিল হন এলাকার চাষিরা। Purba Bardhaman জেলার সেহারা বাজারে একের পর এক রাইস মিল থেকে বাতাসে উঠছে কালো ধোঁয়া, উঠছে ছাই, ফলে ব্যাপকভাবে বাড়ছে পরিবেশ দূষণ। দীর্ঘদিন ধরে এলাকাবাসীরা সমস্যায় ভুগলেও দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের কাছে একাধিকবার অভিযোগ জানিয়েও মিলছিল না কোনো কার্যকরী পদক্ষেপ। জানা গেছে, স্থানীয় বাসিন্দারা অবশেষে বিষয়টি মুখ্যমন্ত্রীর দপ্তরে সরাসরি অভিযোগ জানান। তারপরই তৎপর হয় পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ। অভিযোগের ভিত্তিতে বুধবার সেহারা বাজার এলাকার 4টি রাইস মিলে অভিযান চালায় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ। স্থানীয়দের অভিযোগ, এই রাইস মিলগুলি থেকে বহু দিন ধরেই পরিবেশ দূষণ ছড়িয়ে চলেছে। মিল থেকে নির্গত ছাই উড়ে এসে আশেপাশের কৃষি জমিতে পড়ছে, যার ফলে চাষেরও ব্যাপক ক্ষতি হচ্ছে এবং সাধারণ মানুষের শ্বাস প্রশ্বাস ও ত্বকের সমস্যা বাড়ছে। দূষণ পর্ষদ সূত্রে জানা গেছে, অভিযানে রাইস মিলগুলি থেকে নমুনা সংগ্রহ করা হয়েছে এবং সংশ্লিষ্ট রাইস মিলগুলিকে নোটিশ পাঠানো হয়েছে। পরবর্তী পদক্ষেপ নমুনা পরীক্ষার রিপোর্টের ভিত্তিতে নেওয়া হবে বলে জানা গেছে। এলাকাবাসীরা প্রশাসনের এই পদক্ষেপে সাময়িক স্বস্তি পেলেও তারা চাইছেন স্থায়ী সমাধান। এখন দেখার এই যন্ত্রণার হাত থেকে কবে নিস্তার পায় দক্ষিণ দামোদরবাসী।
হ্যাঁ, শ্যামা রাইস মিল।
এটা কোন কোন রাইস মিল এটা? কি বলে গেলেন ওনারা, কি বলতে চাইছেন?
উনি বলতে চাইছেন যে এখানকার কিছু কিছু জিনিস আপনাদেরকে পরিবর্তন করতে হবে। হ্যাঁ, যেমন এই বিশেষ করে জলটার উপর ওনারা জোর দিচ্ছেন, জলটা যাতে পিউরিফাই করা যায় সেই ইয়েটা করতে হবে।
কিছু স্যাম্পেল কি নিয়ে গেল জলের কিছু স্যাম্পেল?
না, কোনো কিছু হবে না।
ছাইয়ের ব্যাপারে কিছু বলল?
আর ছাই ব্যবহার বললেন যে এলাকায় যেন ছাই না ওড়ে। হ্যাঁ, কল চালাচ্ছেন ঠিক আছে, হ্যাঁ অবশ্যই চালান, যেন ছাইগুলো না ওড়ে। এমন ছাইটা এখনও ওড়ে না, ইয়ে করিনি। বলছে আরেকটু উন্নত মানের ব্যবস্থা আপনারা নেন।
মালিক পক্ষ ছিল আপনার?
হ্যাঁ হ্যাঁ, মালিক পক্ষ এখানে বর্তমান তো নেই, মানে আমরা যারা ছিলাম স্টাফ ম্যানেজার, তা বললেন ঠিক আছে, একটা আপনাদেরকে তবু আমাদের অফিসে আমাদের নোটিশ দিতে হবে, আপনাদেরকে নোটিশ দিয়ে যাচ্ছি, আর যোগাযোগ করতে বলবেন, আর যত ইমিডিয়েট সম্ভব তাড়াতাড়ি করিয়ে নেবেন।
আপনার নাম পরিচয়?
তড়িৎ কুমার দে,
আপনি এখানে কি?
এখন এমপ্লয়ি।
না, ব্যাপারটা হচ্ছে যে পাঁচটা, দেখুন পাঁচটা তো কিছু তো ওড়েই, কিন্তু সবটা যে পাঁচটায় ওড়ার জন্যই নয়, কিন্তু ওনারা দেখছেন এখন যেমন নতুন একটা সিস্টেম সেন্ট্রাল গভর্নমেন্ট চালু করেছে যে ইটিপি ব্যাগ ফিল্টার লাগাতে হবে। ওই ব্যাগ ফিল্টারটা লাগালে নাকি জিরো ছাই আসবে, মানে একদমই প্রায় উঠবে না। তাতেও যে একবারে উঠবে না তা না, হয়তো খুব সামান্য যেটা কোনো একটা নমিনাল হবে, সেই জন্য ওনার উপরে জোর দিয়েছে ওনারা বেশি। আর ওইটার জন্যে
কিন্তু রাইস মিলের যা অবস্থা এই মুহূর্তে, সেক্ষেত্রে ব্যাকফিলটা লাগাতে গেলে তো বহু টাকা খরচাও আছে।
এখন কিছু করার নেই, চালাতে গেলে লাগাতেই হবে। আমরা অর্ডার দিয়েছি অলরেডি, আমাদের মাল এসে গেছে, আরম্ভ হবে। সেটাই ওনারা দেখে গেলেন যে করছেন কি না। যদি না করে ওনারা 6 মাসের মধ্যে আমাদেরকে এটা করে দেখাতেই হবে, নাহলে আমাদের Pollution পারমিশন দেবে না, এনওসি দেবে না।
এরা কি দুর্গাপুর থেকে এসেছিল না কলকাতা থেকে এসেছিল?
না, দুর্গাপুর,
দুর্গাপুর থেকে এসেছিল। আর আপনার এটা কোন মেলে এসেছিল?
আমার লক্ষ্মীনারায়ণ রাইস মিল, সুকুমার সাহানি, আমি।
আপনার নাম এবং পরিচয়? আপনি ওনার?